প্রাথমিকের চাকরির নিয়োগপত্র আজ থেকেই হাতে পাবেন তিনশো আঠাশ জন। আজ নিয়োগপত্র দেবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রাথমিক শিক্ষা সংসদ, জানান তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
শিক্ষাক্ষেত্রে চাকরি প্রার্থীদের জন্য একটি সুখবর। দু হাজার নয় সালের প্যানেল, সেই বাম জমানার প্যানেল যে যা নিয়ে বিতর্ক চলছিল, আন্দোলন, ধর্ণা, অবস্থান সব হতে হতে একটা আলোচনার প্রসেস শুরু হয়েছিল। এরপর একটি জট খোলে এবং পনেরোশো জন ইতিমধ্যেই তারা কাজে যোগ দিতে পেরেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, তার নির্দেশে, মাননীয় শিক্ষামন্ত্রীর উদ্যোগে, পর্ষদ সভাপতি তার প্রচেষ্টা এবং ডিপিএসসি চেয়ারম্যান অজিত কুমার নায়েক তার পরিশ্রমে আলোচনাগুলির একটি ফল পাওয়া গিয়েছে। তিনশো আঠাশ জনের প্যানেল আগামীকাল মঙ্গলবার অজিত কুমার নায়েক ডিপিএসসি চেয়ারম্যান তিনি তার দফতরে যাবেন এবং বেলা এগারোটায় সাংবাদিক বৈঠক করে এই তিনশো আঠাশ জন অর্থাৎ অবশিষ্ট অংশের এই প্যানেল ঘোষণা করবেন এবং কাল থেকেই নিয়োগের চিঠি পোস্ট হওয়া শুরু হবে। আপনারা যারা ধর্ণা দিচ্ছেন তাদের অনুরোধ, দয়া করে আপনারা আপনাদের ধর্ণা তুলে নিন, কারণ আপনারাও কষ্ট করে ধর্ণা করছেন। যদি কোথাও তারপরে কোনো আদৌ বক্তব্য থাকে আবার কথা বলা যাবে, কিন্তু আপনারা কাল অজিত কুমার নায়েককে একটু সহযোগিতা করুন।
প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রবীর, অবশেষে প্রাথমিকে চাকরির নিয়োগপত্র হাতে পেতে চলেছেন তিনশো আঠাশ জন চাকরি প্রার্থী।
দেখো, দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে পনেরোশো আঠারোশো আঠাশ জন প্রার্থী তারা পরীক্ষা দিয়েছিলেন এবং সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছিল যে যে পনেরোশো জন নিয়োগপত্র পেয়েছিলেন এবং এই তিনশো আঠাশ জন তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলেন চাকরির দাবিতে, যে তারা কেন চাকরি পাবেন না, তারা তাদেরকে কেন বঞ্চিত করা হচ্ছে। দীর্ঘদিন ধরে তারা দক্ষিণ চব্বিশ পরগনা আন্দোলন করেছেন, ডায়মন্ড হারবার আন্দোলন করেছেন, কখনো কলকাতা আন্দোলন করেছেন। অবশেষে যেটা জানা যাচ্ছে যে এই তিনশো আঠাশ জনের যে জটিলতা ছিল সেই জটিলতা কেটে গেছে এবং আজকে থেকেই জেলার যে পিএসসি পাবলিক সার্ভিস কমিশন সেখান থেকে কিন্তু আজকে তাদের নিয়োগপত্র হাতে তুলে দেওয়া হবে এই তিনশো আঠাশ জনের। এবং কুণাল ঘোষ তিনি নিজেও জানিয়েছেন যে তিনশো আঠাশ জন নিয়োগপত্র পাবেন। মুখ্যমন্ত্রীর চেষ্টায়, শিক্ষামন্ত্রী নির্দেশ চেষ্টায় আজকে তারা তিনশো আঠাশ জন নিয়োগপত্র পেতে চলেছেন এবং কুণাল ঘোষ তিনি আবেদন করেছেন যে তারা যেন ধর্ণা আজকে থেকেই তুলে নেন।
ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।